এ যেন অবিশ্বাস্য কাণ্ড, ভারত হল হতভম্ব, ওমানের কাছে শেষ পর্যন্ত ম্যাচ হারতে হবে। ব্যাট হাতে ছড়ি ঘোরাতে কেবল ভারত একা না, পারে ওমানিরাও। কুলদীপ যাদব, হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং কে হাতে নেননি বল, তবুও যে ওমানের উইকেট ফালানো যাচ্ছিল না। ভারতের বোলিং লাইন আপ কিছু সময়ের জন্য যেন অচলই করে দিয়েছিল অ্যারাবিয়ানরা। সুরিয়াদের বুকে কাঁপন ধরিয়ে দেওয়ার কাজটাও ঠিকঠাক করেছে ওরা। এশিয়া কাপে ভারত বনাম ওমান ম্যাচটা হবে এক পেশে, এমনটা মনে করার লোকেরও অভাব ছিল না। সেই চাপটাও আসবে ভারতের পক্ষ থেকে, কিন্তু ভুল, এই ম্যাচে চাপ বলে যদি কিছু থেকেও থাকে সেটিও এসেছে ওমানের তরফ থেকে। ব্যাটিং কি বোলিং সমান তালেই প্রেশার তৈরি করেছিল ওমান। শুরুটা ভারতের ব্যাটিং ইনিংস থেকে। সঞ্জু স্যামসনকে বাদ দিলে ভারতের ইনিংসে নেই একটাও ফিফটি। স্যামসন যা করেছেন তাও মন্থর গতিতে, দুশো ছুঁতে পারেনি ওমানি বোলারদের কল্যাণে। একশো উনানব্বই রানের টার্গেট পেয়ে শুরুটা দেখে শুনে করলেও সময় মতো ঠিকই ব্যাট চালিয়েছেন আমির কালিম। ফিফটি ছুঁয়েছেন, দলকে দেখিয়েছেন জয়ের আশা। ভারতীয় বোলারদের বলের সুতা খুলতে এই ব্যাটারি ছিলেন সিদ্ধহস্ত। তবে ভারত দেখিয়েছে তাদের সামর্থ্যের বাহাদুরি। ফিট থাকার পরেও ক্যাপ্টেন সুরিয়া ব্যাট হাতে নামেননি। টস করতে নেমেও করেছেন তাচ্ছিল্য। টস করতে এসে জানিয়েছেন ভুলে গেছেন কোন দুই সেই পরিবর্তন। প্রতিপক্ষ ওমান বলেই হয়তো হালকাভাবে নিয়েছিলেন সুরিয়া, আর সেটি বুমেরাং হয়ে এসেছিল ম্যাচে। খানিক সময়ের জন্য ইন্ডিয়ান ক্যাপ্টেনের সিদ্ধান্তকে যেন ভুল প্রমাণ করেছে ওমানি ব্যাটাররা। হারটা এড়াতে পারেনি ওমান, আর মাত্র বাইশ রান হলেই পেত জয়ের সম্মান। জয়ের জন্য অবশ্য ব্যাট হাতে লড়েছিলেন আমির কালিম আর হামিদ মির্জা, দুজনেই পেয়েছিলেন ফিফটির দেখা, কিন্তু টার্গেটটা একটু বড়ই হয়ে গিয়েছিল, নয়তো যেভাবে উইকেট ধরে রেখেছিল ওরা, তাতে এই জয়টা পেতেই পারত। দিন শেষে জয়দের মনে রাখে সবাই, তবে এমন হারেরও মাহাত্ম্য আছে। হয়তো একেই বলে লড়াই করে হার, সম্মানজনক।